বন্ধুরা দেখতেই পাচ্ছেন তার পেটটা ফুলে কি অবস্থা হয়েছে। হ্যাঁ, সে অনেক দূর থেকে আইছে, রাজবাড়ি থেকে আমার সাথে দেখা করার জন্য আইছে। হয় দশ টাকা দিবেন, আর নাইলে এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। হ্যাঁ
আমার ছেলেটা দুটা কিডনি নষ্ট হয়ে গেছে, এখন আমার ছেলেটা চিকিৎসা হইতে পয়সা করি নাই, আমার কিচ্ছু নাই।
হ্যাঁ,
হ্যাঁ না, আমার কিছুই নাই।
কিচ্ছু নাই।
আপনার আপনার সামনে আমি আইছি আপনার কাছে যে আপনার মাধ্যমের থেকে আপনি পাঁচজনটা জানায় যদি আমার
আপনার মাধ্যমে পাঁচজনের জানানোর জন্য।
আপনি কি
ছেলেটার কিছু দেন তাহলে আমার ছেলেটা একটু বাঁচতো।
আসলে আমি আপনাদের কতটুকু হেল্প করতে পারবো আমি জানি না। আমি ফেসবুকে মানুষের সেবা দিই, আপনারা হয়তো বা সেটা দেখে আসছেন।
জি, এটা দেখে আসছি।
এখন আচ্ছা, আমার যদি কোনো দর্শক যদি আপনার এই যে এই অবস্থা দেখে, আপনাদের তো কিছু নাই এখন আর, যেহেতু চিকিৎসা করা লাগবে, আপনি তো
না না, জি, ওষুধ পানি কিনতে পারতেছি না বর্তমানে।
পারতেছেন না, যেহেতু দুইটা।
না,
আর যারা বাংলাদেশে ভাই ব্রাদার আছে, যারা আমার ভিডিও দেখে, তারা যদি চায় যে আপনাকে সাহায্য করবে, মানে কিসের মাধ্যমে আপনার সাহায্য করবে?
জি
আপনার বিকাশ অ্যাকাউন্ট আছে?
আছে, জি আছে।
বিকাশ আছে? আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বার হলো zero one three one eight nine three zero four three five.
হ্যাঁ, এই ভাইয়ের বিকাশ নাম্বারটা আমি আমার কমেন্ট সেকশনে দিয়ে দিব, আপনারা যে যতটুকু পারেন এই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা দিয়ে দিবেন।
তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখলে যে ছোট বা সরি তো বন্ধুরা তোমরা ভিডিওটাতে দেখলে যে বড় ভাইয়ের পেটটি কত বড় হয়ে গেছে ফুলে। সে যতটুকু শুনলাম ভাইয়ের ভিডিওটা থেকে যে তার ক্যান্সার হয়েছে, তার অর্থ প্রয়োজন চিকিৎসার জন্য, ভাইয়ের সব শেষ। এবং মাও দেখলে তার মাও কী রকম কান্নাকাটি করতেছে অর্থ সহায়তার জন্য। তো বন্ধুরা আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করবো তোমাদের কাছে, তোমরা যারা অর্থ সহায়তা করতে পারবে তাদের নাম্বারটি ভাই বলে দিছি, সেখানে অর্থ সহায়তা করবো তাদের সাথে যোগাযোগের মাধ্যমে। এবং যারা করতে পারবে না তারা দয়া করে ভিডিওটি শেয়ার করে দাও, যেন তোমার মাধ্যমে অন্যজনকে সাহায্য করতে পারে।